ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনারুল আনোয়ারুল আজিম আনার হত্যা মামলার আসামি সিয়ামকে আনতে নেপাল যাচ্ছে গোয়েন্দা পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদের নেতৃত্বে চার সদস্যের তদন্ত দল। এ বিষয়ে আরও জানাতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। যুক্ত হচ্ছেন তিনি আমাদের সাথে। মাসুদুর রহমান, গোয়েন্দা প্রধান কি বলেছেন জানতে চাই আপনার কাছে।
থেকে ফিরে যে আসামিগুলো ঢাকায় আছে তাদের সাথে জিহাদের যেই কথোপকথন বা হত্যায় তাদের যেই সম্পৃক্ততা সেই বিষয়ে বিস্তর তথ্য তারা এসে ক্রস চেক করেছেন এবং সেখানে শুরু থেকে যে নামটি আসছিল সিয়াম, সেই সিয়ামের বিষয়ে তারা তথ্য পেয়েছেন এবং তারা নিশ্চিত হয়েছেন যে সিয়াম আসলে কাঠমান্ডুতে আছেন এবং সেই কারণেই পুলিশের সদর দপ্তরের যে এনসিবি শাখা রয়েছে সেই শাখার মাধ্যমে তারা চিঠি দিয়েছে কাঠমান্ডু প্রশাসনকে এবং তারা বলেছে যে তার সম্ভাব্য লোকেশন বিভিন্ন জায়গাগুলো তারা সেই কাঠমান্ডু পুলিশকে জানিয়েছে এবং নেপাল প্রশাসনের পক্ষ থেকেও তারা উদ্যোগ নিয়েছে যে তাকে আসলে খুঁজে বের করার। তো এখন পর্যন্ত তারা আমাদেরকে পুরোপুরিভাবে নিশ্চিত না করলেও আমরা ধারণা করছি যে সিয়ামকে হয়তোবা ইতোমধ্যেই নেপালের পুলিশ প্রশাসন আটক করেছে এবং তাকে ফিরিয়ে আনতে মূলত এই যে যেই গোয়েন্দা দল যাচ্ছে তাদের এটাই প্রধান উদ্দেশ্য হবে। এছাড়াও এ হত্যাকাণ্ডের যে মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন, তিনিও যখন ঢাকা থেকে পালিয়ে যান, আত্মগোপনে যান, তখন তিনি ঢাকা থেকে দিল্লি, দিল্লি থেকে কাঠমান্ডু এবং কাঠমান্ডু হয়ে যুক্তরাষ্ট্র যে গিয়ে থাকতে পারেন বলে গোয়েন্দা পুলিশের ধারণা এবং সেই ধারণাটি আরো বেশি নিশ্চিত হতে তারা কাঠমান্ডু যাচ্ছে। যে কারণে আনার হত্যাকাণ্ডের যেই প্রধান দুজন আসামি তারা যেহেতু কাঠমান্ডুকে ব্যবহার করেছে সে কারণে মূলত এই গোয়েন্দা দলের নেপাল ভ্রমণ এবং তারা সেখানে গিয়ে কোথায় কোথায় তারা থেকেছেন এবং কিভাবে অন্য কারো সহায়তায় কাঠমান্ডুতে নিয়েছেন কিনা বা সিয়াম কার ছত্রছায়ায় সেখানে গিয়েছেন সেই বিষয়গুলো পর্যালোচনা করার জন্য মূলত সেখানে যাচ্ছে গোয়েন্দা দল। এবং জিহাদের সাথে যেহেতু সিয়াম আগেই কলকাতায় ছিল এবং হত্যাকাণ্ডের ক্ষেত্রে এই দুজন প্রধান ভূমিকা পালন করেছে, সে কারণে মূলত সিয়াম এই মামলায় অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন আসামি। সেই আসামিকে ফেরাতে পারলে এই মামলা আরো বেশি সামনে এগিয়ে যাবে এরকম প্রত্যাশায় গোয়েন্দা দলের এবং তারা আশা করছেন তারা সিয়ামকে নিয়ে হয়তো ফিরতে পারবেন। এই ছিল আসলে আমার কাছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে এমপি আনার হত্যার সর্বশেষ তথ্য।
জি, আপনাকে ধন্যবাদ মাসুদুর রহমান।